সোহেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে কি গাড়ি নিয়ে আসলেন ভাই?
ভাই একদম জাতীয় একদম হাই গ্রেডের গাড়ি নিয়ে আসছি, দুই হাজার আটের প্রিমিও, একদম পিওর অকটেন গাড়ি এবং প্রথম মালিক নামে গাড়ি, সবচেয়ে জনপ্রিয় গাড়ি, সবচেয়ে ডিমান্ডেবল গাড়ি।
আচ্ছা, সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ব্যাংকে টাকা রাখলে চারটা বার পাবেন না, কিন্তু এই গাড়ি রাত দুটার সময় টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবে।
আচ্ছা, Toyota F Premio
Toyota Premio আপনার সম্পূর্ণ তেলের গাড়ি, দুই হাজার দশে রেশন করা, সিসি পনেরোশো,
এবং রেজিস্ট্রেশন দশের রেজিস্ট্রেশন, মডেল আটের মডেল।
দুই হাজার আট। জি জি
এবার আসেন কন্ডিশনে।
ভাই কন্ডিশন হচ্ছে একদম আইস কুল ঠান্ডা এসি, আমি পরীক্ষিত, আর ঠান্ডা ঠান্ডা গাড়ি নেবেন না। ইঞ্জিন কোনো নয়েজ নাই, সাসপেনশন, সিভি জয়েন্ট এবং আপনার সকেট জাম্পার সব কিছু একশো পার্সেন্ট ভালো আছে, একশো পার্সেন্ট ভালো আছে ইনশাআল্লাহ। ফ্রন্ট সাইডের মধ্যে কোনো ধরনের হাতুড়ি বাড়ি নেই, অ্যাক্সিডেন্ট তো পরের বিষয়, হ্যাঁ, এবং কোনো মেজর তো দূরের বিষয়, মাইনর অ্যাক্সিডেন্টও নাই।
আচ্ছা, ওকে
সামনে দুটো হেডলাইট গাড়ির সাথে, এটা একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, মানে গ্রিল। আপনার বোনাটের মধ্যে কোনো ধরনের বাইরে নেই, দেখেন প্রত্যেকটা ভাঁজ কিন্তু গাড়ির সাথে জেনুইন ভাঁজ।
ওকে,
সামনের গ্লাসটা হচ্ছে গাড়ির সাথে ইলেকট্রিক বার সহকারে, দেখেন যে চারটা ডোর প্যাড একদম গাড়ির সাথে অরিজিনালটা, টিন বডি, এখনও খুললে টিনটা দেখা যাবে, টিনের কালার দেখা যাবে। দেখেন ইন্টেরিয়রটা কি ফ্রেশ একটা উডেন ভাই, দেখেন উডেনটা এখনও গ্লাস মারতেছে। বড় ভাই এই যে সিট দেখতেছেন না, ব্যাক ক্যামেরাটা, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনালটা, গাড়ির সাথেরটা, এবং এখনও সুন্দর আপনার মানে অ্যাক্টিভ আছে আর কি।
জি জি, একদম গাড়ির সাথে ভাই। জি,
হুম, এই দেখেন, এবং ওই উডেনের সাথে ম্যাচ করে কিন্তু coffee colour seat লাগানো লাগানো হয়েছে।
ওকে, seat cover এবং প্রিমিয়াম মানে হ্যান্ডরেস্ট তো পাবেনই।
হ্যাঁ, প্রিমিয়াম মানে হ্যান্ডরেস্ট, প্রিমিয়াম মানে লাক্সারিয়াস।
আর হচ্ছে সিলিং।
এবং পিছনের গ্লাসও গাড়ির সাথে অরিজিনাল, ব্যাক লাইট দুটো গাড়ির সাথে, এবং ওয়েপারটা অ্যাক্টিভ অ্যাক্টিভ আছে।
জি,
পিছনে এই যে জয়েন্টগুলো দেখেন, দুই পাশের জয়েন্টের মধ্যে একটা হাতের বাইরে নেই ভাইয়া, অ্যাক্সিডেন্ট তো খুবই পরের বিষয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এই যে দেখেন পিছনের লক, আমি এগুলো না দেখে না বুঝে কোনো গাড়ি কিনি না, আমিও ঠকতে চাই না, আমি গাড়ি ঠকাতেও চাই না।
জি জি
দেখেন বডিতে হান্ড্রেড পার্সেন্ট থাকবেন যে নিখুঁত বডি আপনাকে দিব, নিচে ঝেড়ে কাজ করা দিব ইনশাআল্লাহ।
জি
ডান পাশটা মানে দেখেন যে চারটা বডি পার্ট একদম গাড়ির সাথে, হ্যাঁ, কোথাও কোনো পুটিংয়ের আস্তর নাই। এই দেখেন ডোর প্যাড, ব্যক্তি মালিকানা চলা একটা গাড়ি, যেটা শুধুমাত্র অফিস ডিউটি হয়েছে তেমন একটা গাড়ি।
জি
এবং এই গাড়ি কিন্তু যে ভদ্রলোক ছিলেন উনি নিজে ড্রাইভ করতেন।
জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উনি হচ্ছেন একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, নাম হচ্ছে নোমান ভাই। তো নোমান ভাই হচ্ছে আসলে ওই ওনার বাসা হচ্ছে আপনার যে কলাবাগানে, হ্যাঁ, অফিস হচ্ছে বনানীতে।
জি
উনি নিজে ড্রাইভ করতেন। বা ইনি দেখাচ্ছি, এইটু ই দেখায় রিমটা দেখেন, এটা ইউনিক রিম। সাধারণত এই ধরনের রিম কিন্তু ব্যবহার করেন, এক্সপেন্সিভ রিম। হ্যাঁ
জি জি, ওয়াও, দারুণ ভাই।
দেখেন ভাই ইঞ্জিন, এই যে সাইডগুলো দেখেন ভাই, সামনে মার্শাল দেখেন, এই সামনে কিন্তু ফোমটা এখন মতো আছে দেখেন।
চ্যাসিস মাসেল। আচ্ছা, এ হচ্ছে সামনের ফোম।
হ্যাঁ
ওকে, বিবিটি ইঞ্জিন, সিসি পনেরোশো ভাই,
জি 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 তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, টয়োটা এফ প্রিমিও আটের মডেল।
জি
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস কিছু কমবে কিন্তু শোরুমে এসে দেখার পরে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
ফোন নম্বর হচ্ছে zero one seven eight triple five seven zero seven four এবং zero one seven one four six four six four two four.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।